বিমূর্ত ভালোবাসা কাব্য গ্রন্থের পাথরময় রাত পাথরময় রাত কবিতাটি আমার স্ত্রী রেহানা বানুকে উৎসর্গ করেছি এই কবিতাটি দু হাজার সালের মে মাসের তিরিশ তারিখে আমার শ্রীলঙ্কায় অবস্থানকালীন সময়ে রচিত আমার স্ত্রী আমার পাশে আছেন আসুন কবিতাটি আবৃত্তি করা যাক আমি তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারি না তোমার দৃষ্টির সিঞ্চনের অভাবে ঝরে গেছে আমার সমস্ত সবুজ পাতা ঝরে গেছে আমার সমস্ত সবুজ পাতা তোমার হাসির আলোর পরশের অভাবে তোমার হাসির আলোর পরশের অভাবে ফুটেনি একটিও কলি সব ঝরে গেছে রাতের অনুষ্ঠানে তুমি পাশে ছিলে না তাই দরদি যন্ত্রী ও শিল্পীরা কোনো সুর পৌঁছাতে পারেনি আমার কানে আমার হৃদয় আন্দোলিত হয়নি একটুও শ্লীরা প্রাঙ্গণের বাতিগুলো ছিল আলোহীন শ্লীরা প্রাঙ্গণের বাতিগুলো ছিল আলোহীন কোনো খাবারে আমার রুচি ছিল না শত শীতল পানেও আমার মরুভূমির তৃষ্ণার খরা একটুও দূর হয়নি খরাময় মরুময় হৃদয় সমস্ত দেয়ালে দেয়ালে টানানো ছিল তোমার অনুপস্থিতির অব্যক্ত কষ্টের হরপে ছাপানো বিষাদময় পোস্টার সারা রাত আমার মাথার নিচে পড়েছিল একটি বিশাল শিলা পাথর আমার পাথরময় চোখ ঝুলেছিল গ্লোবাল টাওয়ার গ্লোবাল টাওয়ার হোটেলের সাদা দেয়ালে রাতের নদীতে ছিল না ঘুমের খেয়া পারাপার চোখের গুদামে জমেছে শুধুই রক্ত জবা এ পাথরময় নির্মম রাতে বিষাদের কফিনে মোরানো আমি একটি লাশ বিষাদের কফিনে মোরানো আমি একটি লাশ